নমস্কার বন্ধুরা, Angona's Rannaghor চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আশা করছি আপনারা সকলেই ভালো আছেন, আমিও ভালো আছি। চলুন দেখা যাক আজকের রেসিপিটা। আজকের রেসিপিটা দেখেই মনে হচ্ছে কত মজাদার, তাই না? আজকে বাঙালির প্রিয় রেসিপি আলু দিয়ে মটন কষা। দেখুন কত সুন্দর হয়েছে। তাহলে চলুন আমরা কিভাবে প্রস্তুত করলাম একটু দেখে নিই। আমার এখানে নিয়েছি দুটো রসুন কোয়া ছাড়িয়ে নিয়েছি, আদা দুই ইঞ্চির মতো আর একটা টমেটো কুচিয়ে নিয়েছি। আদা আর টমেটোটা এক একসঙ্গে আমি পেস্ট করে নেব। প্রথমেই আমি এই কাজটা করে নিচ্ছি। আর ওখানে রসুন আর একটা পেঁয়াজ কুচি একসঙ্গে পেস্ট করে নিয়েছি। এইবার চলে আসি এখানে। চলুন, মটন আমাদের বাঙালিদের খুব প্রিয় একটা খাবার খাবার বলা যায়। এখানে আমি পাঁচশো গ্রাম মতো মটন ভালো করে পরিষ্কার করে নিয়ে প্রেসারে দিয়ে দিচ্ছি। আমার এই রান্নাটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে যারা ইউটিউব থেকে দেখছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন আর লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর যারা ফেসবুক এবং ইনস্টাগ্রাম থেকে দেখছেন অবশ্যই পেজটা ফলো করে নেবেন। এখানে আমি একটু সামান্য জল দিয়েছি আর একটু সামান্য হলুদ দিয়েছি, আর দিচ্ছি এখানে একটু লবণ, একটু সামান্য সর্ষের তেল আর এই দেড় ইঞ্চির মতো দারুচিনি নিয়েছি আর এলাচ আমি একটু ফাটিয়ে আমি এতে দিয়ে দিয়েছি, এই তিনটের মতো দিয়ে দিলাম। এইবার আমি প্রেসারে দমে বসিয়ে দেব। এই দুটোর মতো সিটি পড়লে আমরা নামিয়ে নেব। ওইদিকে প্রেসার কুকারটা আমি একটু ঘুরিয়ে নিয়েছি, ওদিকটা সিটি পড়ুক, ততক্ষণ আমি এদিকে একটু কড়াই তেল গরম করতে দিলাম। আমার যেহেতু এখানে আমি আলু দিয়ে মাংস মটনটা কষছি, সেই হিসাবে আমাকে আগে আলুটার ব্যবস্থা করে নিতে হবে। আমরা গরম হওয়া পর্যন্ত কড়াটা অপেক্ষা করব। দেখুন তেলটাতে একটু সামান্য গেজো হয়ে গেছে। দেখুন তেলটা আস্তে আস্তে হয়ে গেছে আমার। এইবার আমি ডুমো করে আলু কেটে রেখেছিলাম, ওই আলুগুলো দিয়ে দিলাম। এখানে আলুগুলোকে একটু হালকা ব্রাউন করে আমি ভেজে নেব সামান্য লবণ আর হলুদ দিয়ে, যাতে আলুর মধ্যে কাঁচা গন্ধটা না থাকে। দেখুন ঠিক এইরকম ব্রাউন আমার হয়ে গেছে।
এই রান্নাটা খুবই সহজ রান্না, আপনারা সহজ উপায়ে করে দিতেই পারবেন অতিথিদেরকে, আবার বাড়িতেও সহজেই করে নেওয়া যাবে। আমি এখানে মটনটা নামিয়ে নিলাম, দুটো সিটি হয়ে গেছে। ওদিকে আমি একটা প্যান বসিয়ে নিয়েছি, আর ওখানে আমি পাঁচশো গ্রামের মতো জল দিয়ে দিলাম। এই হাফ লিটারের মতো জল আমি এখানে দিয়ে দিলাম ফুটতে। যে কোনো মাংস বা কষা জাতীয় জিনিস করলে ফোটানো জল ব্যবহার করলে রান্নার স্বাদ দ্বিগুণ হয়ে যায়। দেখুন আমার আলুগুলো সেদ্ধ হয়ে গেছে এখানে। এইবার আমি যেহেতু এখানে দুটো সিটি দিয়েছিলাম, এখানে আমার মটনটা ছিল রেয়াজি, তাই এখানে দেখলাম আরেকটু সেদ্ধ হবে, তাই আমি আলুগুলো একসঙ্গে একটু দমে দিয়ে একটু একটা সিটি দিয়ে নেব। ততক্ষণ পর্যন্ত ওদিকে জলটা ফুটছে। এখানে আমি ওই তেলে তেজপাতা, এলাচ, জয়িত্রী আর একটা গোটা লঙ্কা, আর আমি এখানে দারুচিনি আর সামান্য হিং ফোড়নে দিলাম। আপনারা একবার এইভাবে করে খেয়ে দেখবেন, খুব ভালো লাগবে আশা করছি। আমি ওখানে যে রসুন আর পেঁয়াজের পেস্টটা করে রেখেছিলাম আমি দিয়ে দিলাম। দেখুন আমার জলটা ফুটে গেছে। ওখানে আমি প্রেসারে আলুটা আর মটনটা একটু দমে বসালাম। একটা সিটি আসলেই আমি নামিয়ে নেব। ততক্ষণ পর্যন্ত এখানে আমি রসুন আর পেঁয়াজটা কষতে দিয়েছি, তার সঙ্গে আমি জিরে আর ধনে পাউডার অ্যাড করলাম। খুব মজাদার খেতে হয়। এইবার আমি কিছুটা পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম, পেঁয়াজটা আমি দিয়ে ভালো করে নাড়তে থাকবো। এখানে খুব ধিম আঁচে করতে হবে যাতে না মশলাটা পুড়ে যায়। এখানে আমি সামান্য লবণ দিয়ে দিলাম, কারণ মশলাটা এই পেঁয়াজগুলো তাড়াতাড়ি একটু নিয়ে যাবে। এইবার আমার এখানে যে আমি আদা আর টমেটোটা পেস্ট করে রেখেছিলাম এইবার দিয়ে দিলাম। এবার একভাবেই নেড়ে যেতে হবে এটা। দেখুন ঠিক এইভাবে কড়াই যখন এটা একটু লেগে লেগে আসবে তখন আমার এখানে দেখলাম যে মটনের সিটি হয়ে গেছে, আমি একটু খুলে নামিয়ে নিলাম। এবার আমি ওই অবস্থাতে মটনগুলো এখানে দিয়ে দেবো। ওখানে আলু আর স্টকটা এখন থাকবে। আমি মটনটা দিয়ে দিলাম এখানে।
আমার এখানে মাটনটা কষা হয়ে গেছে। এইবার আমি একটু সামান্য স্টক এখানে দিয়ে ভালো করে কষে নেব। এইবার আমি এখানে শুকনো লঙ্কার গুঁড়ো আর হলুদ গুঁড়ো এখানে অ্যাড করলাম। দেখেই কত লোভনীয় লাগছে, তাই না? আমার মটনটা কষা হয়ে গেছে। এবার বাকি স্টকটা দিয়ে দিলাম। এখানে আমি যে জলটা ফুটিয়ে রেখেছিলাম, মানে কিছুটা জল পরিমাণ মতো দিয়ে দিলাম আর আলুগুলো দিয়ে দিলাম। এবার এইবার সামান্য একটু জলটা ফুটে কষা কষা মতো হলেই আমার রেডি, আলু দিয়ে মটন কষা রেডি। এটা আপনারা রুটি কিংবা গরম ভাতে সামান্য একটু গন্ধরাজ লেবু দিয়ে পরিবেশন করলে অনায়াসে এক থালা ভাত ফিনিশ হয়ে যাবে। আপনাদের ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর এরকম নিত্য নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটা ফলো করে দেবেন। ততক্ষণ পর্যন্ত আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসছি পরের ভিডিও নিয়ে। নমস্কার।